শততম বর্ষে গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন। পাশাপাশি উদযাপিত হচ্ছে প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে শতবর্ষের অনুষ্ঠান।
শতবর্ষে গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। পাশাপাশি শতবর্ষ উদযাপন হল গোপালনগর হরিপদ প্রাথমিক বিদ্যালয়ের। প্রাথমিক বিদ্যালয়ে বড় করে টাঙানো ব্যানার, সেখানেই লেখা, অতীতের আমতলার স্কুল আজ একশো বছরের। শতবর্ষ পূর্ণ উপলক্ষে হরিপদ প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আগামী পনেরো তারিখ পর্যন্ত। যাদের দান করা জমিতে বিদ্যালয় গড়ে উঠেছিল সেই পরিবারের সদস্যরা এদিন উপস্থিত ছিলেন বিদ্যালয়ে। সেই সদস্যরাই প্রদীপ প্রজ্বলন করেন। শ্রদ্ধা জানানো হয় যার নামাঙ্কিত বিদ্যালয় সেই হরিপদ প্রামাণিক সহ তার দুই পুত্রের প্রতিকৃতিতে। এ বিষয়ে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অপূর্ব কুমার সরকার বলেন, আমরা চাকরি জীবনে বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন করতে পেরে অত্যন্ত আনন্দিত, গর্বিত। জমিদাতা পরিবারের সদস্যরাও ছিলেন। আগামী এক বছর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
একটা চাকরি জীবনে একটা স্কুলের একশো বছর পূর্ণ হচ্ছে, সেই শতবর্ষ পালন করতে পেরে আমরা আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমার ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা প্রত্যেককেই আমরা অতি আনন্দিত এবং ভাষায় আমরা প্রকাশ করতে পারছি না যে একটা চাকরি জীবনে এত সুন্দর অনুষ্ঠান আমরা করতে পারব। যারা জমি দান করেছিল, আমাদের জমিদাতাদের মধ্যে হরিপদ প্রাথমিক বিদ্যালয়, ওনার দুই পুত্র অনুকূলচন্দ্র প্রামাণিক ও হাজারিলাল প্রামাণিক, এই দুই পুত্র তার বাবার স্মৃতির উদ্দেশ্যে এই প্রথম উনিশশো ছাব্বিশ সালে তেরোই আগস্ট স্কুল প্রতিষ্ঠাতা করেন। সেখানে ওয়ান থেকে এইট পর্যন্ত শুরু হয়। তার থেকে শুরু করে আজকে দু হাজার পঁচিশ সালে তেরোই আগস্ট আমরা শুভ শতবর্ষের সূচনা শুরু করলাম।
একইভাবে এদিন গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকেও বিদ্যালয়ের শতবর্ষ উদযাপনের সূচনা হয়। সকালে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের নিয়ে সুসজ্জিত প্রভাত ফেরির আয়োজন করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। র্যালিতে জাতীয় পতাকা হাতে এগিয়ে চলেন বিদ্যালয়ের ছাত্রীরা। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হয় র্যালি থেকে। ক্লাব ব্যান্ড, এনসিসি ক্যাডেটদের উপস্থিতি আরও শোভা বাড়িয়ে দেয় এদিনের র্যালির। এদিনের র্যালিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সমরেশচন্দ্র মণ্ডল বলেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত হরিপদ প্রামাণিকের নামাঙ্কিত এই বিদ্যালয় আজ শততম প্রতিষ্ঠা দিবসের মধ্যে দিয়ে বছরব্যাপী নানা অনুষ্ঠানের সূচনা করলাম আমরা।
বিভূতিভূষণ স্মৃতি বিজড়িত এবং মহান প্রতিষ্ঠাতা হরিপদ প্রামাণিক প্রতিষ্ঠিত এই গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন, যা আমাদের এই আজ শততম প্রতিষ্ঠা দিবস। এই শততম প্রতিষ্ঠা দিবসের মধ্য দিয়ে আমাদের সারা বছর ব্যাপী যে শতবর্ষ উদযাপনের শুভ সূচনা করলাম আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। এবং এই বিদ্যালয়ের প্রতি বিদ্যালয়ের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং আশেপাশের যে সমস্ত সামাজিক সংগঠন, একটা যে যে আবেগ, যে ভালোবাসা এই বিদ্যালয়ের প্রতি জড়িয়ে আছে, সেটা তো আজকের এই শোভাযাত্রার মধ্য দিয়েই দেখা গেছে, সেটা বলে বোঝানোর নয় আর কি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Gopalnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.